নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, যেমন ডুরান্ড কাপের দুটো সেমিফাইনাল কবে কটা দিয়ে খেলা হবে, তার পাশাপাশি Vishal Kaith তিনি কেন এখনও ভারতীয় দলের সুযোগ পাচ্ছেন না, তার কারণটা কি সেটাও বলবো। তার পাশাপাশি ইস্টবেঙ্গলের head coach Carles Cuadrat East Bengal দল নিয়ে কী বললো, শুভাশিস বোস কী বলছে, কেন বলছি কেরালা প্রথমবার এত সাপোর্ট করছে মোহনবাগান দলকে, সমস্তটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলবো কেন Vishal Kaith তিনি এখনও ভারতীয় দলে সুযোগ পাচ্ছেন না। আমি যদি ধরি, Vishal Kaith বিগত লাস্ট সিজন নয়, বিগত দু তিন সিজন ধরে ভারতের এক নম্বর গোলকিপার। এত ভালো পারফরমেন্স করার পরেও এবং একটা প্লেয়ার এত ভালো ছন্দে থাকার পরেও সেই প্লেয়ারটা ভারতীয় দলে একটা ম্যাচেও সুযোগ পায়নি প্লেয়িং ইলেভেনে। উল্টে ভারত সবথেকে বেশি কিন্তু গোল কনসিড করেছে, অর্থাৎ যেখানে ভারত গোলের পর গোল খেয়ে যাচ্ছে সেখানে তাদের জাতীয় লিগ বা অন্যান্য সেকেন্ড ডিভিশন লিগে বেস্ট গোলকিপার যিনি এক বছর নয় বিগত দু তিন সিজন ধরে আছেন, তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। এইটা Vishal Kaith-এর জন্য সত্যি খুব খারাপ লাগছে যে একটা প্লেয়ার গোলপোস্টে দাঁড়িয়ে নিরন্তর তার ক্লাবকে বাঁচিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও সে ভারতীয় দলে সুযোগ পাচ্ছেন না। দেখুন, একটা একটা কারণ হতে পারে যে Vishal Kaith কেন সুযোগ পাচ্ছে না। অনেকেই আমাকে জিজ্ঞেস করছে Vishal Kaith কেন সুযোগ পাচ্ছে না, সেটা ইন্ডিয়ান কোচ বলতে পারবে, তবুও আমি বলতে পারি যে Vishal Kaith সুযোগ না পাওয়ার কারণ হতে পারে যে Vishal Kaith-এর ক্যাথের হাইট। গুরপ্রীত সিং সান্ধু ছ ফুট পাঁচ ইঞ্চি, Vishal Kaith ছ ফুট দুই ইঞ্চি। একটা গোলকিপার ছ ফুট দুই ইঞ্চি, সেটাও যদি হাইট কম বলে ধরা হয়, কোনো গোলকিপারের হাইট ছ ফুট দুইয়ের পরেও যদি তাকে শর্ট হাইট ধরা হয়, তাহলে আমার আর কিছু বলার নেই। যদি আমি ধরি স্পেনের ইতিহাসে সবথেকে বেস্ট গোলকিপার ইকার ক্যাসিয়াস, যিনি ওয়ার্ল্ড কাপে বেস্ট গোলকিপারের জন্য গোল্ডেন গ্লাভ পেয়েছিলেন, ক্যাসিয়াসের হাইট ছ ফুট এক ইঞ্চি, Vishal Kaith-এর থেকে এক ইঞ্চি নাটা। অলিভার কান, গোলকিপারের নাম বললে আমরা একজনের নাম সবার প্রথম মনে পড়ে, সেটা হচ্ছে অলিভার কান। অলিভার কানের হাইট ছ ফুট দুই ইঞ্চি ছিল, সেইখানে Vishal Kaith ছ ফুট দুই ইঞ্চি হাইট খারাপটা কি এটা আমি বুঝতে পারছি না। কারণ Indian Super League two thousand twenty two twenty three best গোলকিপারের জন্য গোল্ডেন গ্লাভ পেয়েছিল Vishal Kaith। সেই সিজনে আইএসএল এর ইতিহাসে সব থেকে বেশি ক্লিনশিট নিয়েছিল Vishal Kaith। এক সিজনে এতটা ক্লিনশিট আজ পর্যন্ত কোনো গোলকিপার নিতে পারেনি, এখনও সেইটা Vishal Kaith-এর নামে রেকর্ডটা আছে।
দু হাজার বাইশ তেইশ সিজনে বেস্ট গোলকিপার, দু হাজার তেইশ চব্বিশ সিজনের মানে দু হাজার তেইশই বলতে পারি বেস্ট গোলকিপার ছিল ডুরান্ড কাপে Vishal Kaith. Indian Super League last season two thousand twenty three twenty four সিজনে বেস্ট গোলকিপার পূর্বা লাচেংপা অবশ্যই হয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ইকুয়ালি সমান ক্লিন শিট বিশাল ক্যাথেরও ছিল। খালি লাচেংপা বেস্ট গোলকিপার হয়েছে কি করে? লাচেংপা বিশাল ক্যাথের থেকে দুটো গোল কম কনসিড করেছে, বিশাল ক্যাথ দুটো গোল বেশি খেয়ে গেছে, অর্থাৎ একটুর জন্য বিশাল ক্যাথ আরও একবার বেস্ট গোলকিপারটা পায়নি। অর্থাৎ এবং গতকালের পেনাল্টি যেখানে মোহনবাগান অলমোস্ট হেরে গেছিলো সেখানে বিশাল ক্যাথই কিন্তু বাঁচিয়েছে। একটা গোলকিপার এত ভালো ছন্দে থাকার পরেও সে ভারতীয় দলে এতদিন স্কোয়াডে জায়গা পেত কিন্তু প্লেয়িং ইলেভেনের সুযোগ পেত না। বর্তমান পরিস্থিতি এমন হয়েছে তিনি ইন্টারকন্টিনেন্টাল কাপের মানে স্কোয়াডেই সুযোগ পাননি। মানে একটা প্লেয়ার তিনি যোগ্য কি অযোগ্য সেটা কোনোদিন দেখা হলো না। তিনি প্রথমে স্কোয়াডে জায়গা পেতেন, এখন তার স্কোয়াডেই জায়গা হচ্ছে না। এই বিষয়ে আমার আর কিছু বলার নেই, সমস্তটা দিক আমি আপনাদেরকে পুরো ডিটেলসের সঙ্গে বলে দিয়েছি। এবার আপনারা বলুন যে এটা ফেয়ার হচ্ছে না আনফেয়ার হচ্ছে। সুযোগ না পেয়েই সে স্কোয়াড থেকেও বাইরে বেরিয়ে গেল, স্কোয়াডেও নেই একমাত্র এই মুহূর্তে। তো খুবই এটা আমার হতাশাজনক ব্যাপার, সেই জন্য আমি আপনাদের সঙ্গে এই বিষয়টা ডিসকাস করলাম, কারণ আমার মনে হয় যে এই বিষয়টা আপনাদেরকে বলা উচিত ছিল। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে বিশাল ক্যাথের প্রশংসা করেছে মোহনবাগান দলের ক্যাপ্টেন শুভাশিস বসু। শুভাশিস বোস তিনি বলেছেন, আজ আমরা ডুরান্ড কাপের সেমিফাইনাল খেলতে পারছি, তার অন্যতম এবং সবথেকে বড় কারণ হচ্ছে বিশাল ক্যাথ। বিশাল ক্যাথ যদি পেনাল্টি না বাঁচাতো তাহলে আমার মনে হয় না আমরা ডুরান্ড কাপের সেমিফাইনালে পৌঁছাতে পারতাম। অর্থাৎ এবং আমি বলতে চাইছি যে মোহনবাগানের এই জয়ের নায়ক হচ্ছে বিশাল ক্যাথ। অর্থাৎ মোহনবাগানের ক্যাপ্টেন বিশাল ক্যাথকে কিন্তু ও সমস্ত কৃতিত্ব দিয়ে দিয়েছেন। এবং অবশ্যই ভাই, যেই জায়গায় আমরা সবাই দেখেছি মোহনবাগান প্রায় ফুটে গেছিল, সেই জায়গায় বিশাল ক্যাথ বাঁচিয়ে মোহনবাগানকে সেমিফাইনালে পৌঁছে দিয়েছে। এইটার বিষয়ে আমি যত কম যত বলবো তত কম। এবং কালকের কিন্তু বিশাল ক্যাথকে কিন্তু player player of the ম্যাচও দেওয়া হয়নি। এটা সত্যি করে খুবই দুঃখজনক ব্যাপার যে একটা গোলকিপারকে প্লেয়ার অফ the match দেওয়া হলো না তার এত ভালো পারফরমেন্সের পরে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলবো ইস্টবেঙ্গল দল কিন্তু সময় নষ্ট করছেন না। ইস্টবেঙ্গল দলের থেকে যে যতটা ভালো আশা ছিল ততটা ভালো কিন্তু ইস্টবেঙ্গল দল ডেলিভার করতে পারেনি। প্রথমত বলবো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর গ্রুপ স্টেজে কোয়ালিফাই করতে পারেনি ইস্টবেঙ্গল।
তারা তাদের মানে ধারে ভারে থেকে অনুযায়ী অনেক কম মার্কেট ভ্যালু দলের বিরুদ্ধে হেরেছে এবং ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালে অবিশ্বাস্যকরভাবে শিলং লেজংয়ের বিরুদ্ধে হেরে গেছে। অর্থাৎ ইস্টবেঙ্গল দল কিন্তু নিজের পারফরমেন্সের থেকে অনেক মানে যেরকম আশা করেছিল তার থেকে অনেক খারাপ পারফরমেন্স দিয়েছে। এমনকি ইস্টবেঙ্গল দলের head coach Carles Cuadrat Durand Cup থেকে ছিটকে যাওয়ার পরে প্রেস কনফারেন্সে একটাও কথা বলেননি। হাজার প্রশ্ন করা সত্ত্বেও তিনি মাথা নিচু করে চলে গেছেন, তিনি এতটা ভেঙে পড়েছিলেন। কিন্তু কার্লেস কুয়াদ্রাত তিনি এটাও আশ্বাস দিয়েছে সমর্থকদেরকে যে ইন্ডিয়ান সুপার লিগে অবশ্যই ইস্টবেঙ্গল দল ভালো ফলাফল করবে এবং তার উপর বিশ্বাস রাখতে সমর্থকদেরকে এমনটা রিকোয়েস্ট করেছে কার্লেস কুয়াদ্রাত। তো দেখা যাক, কার্লেস কুয়াদ্রাত তিনি বলেছেন সমর্থকদেরকে যে তিনি আইএসএলে অবশ্যই ভালো করবে তার দল ইস্টবেঙ্গল। তো দেখা যাক তিনি তার কথা অনুযায়ী কথা রাখতে পারে কি পারে না, কারণ ইস্টবেঙ্গল দল কিন্তু আইএসএল আজ পর্যন্ত পয়েন্টস টেবিলে সবথেকে ভালো পজিশন হচ্ছে নম্বর নয়। তো নম্বর নয় ইস্টবেঙ্গল দলের সবথেকে ভালো পজিশন। তো আশা করবো এই বছর অন্তত টপ ফোরে শেষ করুক ইস্টবেঙ্গল, এটা আমি চাইবো। এবং আমি কেন বলছি ইস্টবেঙ্গল দল একটু সময় নষ্ট করছে না, ইস্টবেঙ্গল দল কিন্তু তারা গতকাল থেকে প্র্যাকটিস শুরু করে দিচ্ছে ইন্ডিয়ান সুপার লিগের। অর্থাৎ ইস্টবেঙ্গল দল এক দুদিনের রেস্ট নেয়নি, তারা সঙ্গে সঙ্গে প্র্যাকটিস শুরু করে দিয়েছে ইন্ডিয়ান সুপার লিগের। এইবারে বন্ধুরা আমি আপনাদেরকে বলবো কেন বলছি যে প্রথমবার মোহনবাগান দলকে সাপোর্ট করেছে Manjappada Kerala Blaster home fans. গতকাল কেরালা আর ব্যাঙ্গালোরের ম্যাচটা আমরা সবাই দেখেছি, মানে অবিশ্বাস্যকর লাস্ট মিনিটে বেঙ্গালুরু এফসি তারা সুন্দর দারুণ গোল করেছে হরে পেরেরা ডিয়াস। লাস্ট মিনিটে গোল করে বেঙ্গালুরু এফসিকে সেমিফাইনালে পৌঁছে দিয়েছে হরে পেরেরা ডিয়াস। অর্থাৎ ভালো খেলেও শেষ মুহূর্তে গোল খেয়েছে কেরালা ব্লাস্টার এফসি এবং কেরালা গোল খাওয়ার পর Bengaluru F C official page Instagram নোংরাভাবে অপমান করছে, নোংরাভাবে মানে কি বলবো মজা ওড়াচ্ছে কেরালা ব্লাস্টার দল এবং সমর্থকদের। সরাসরি বলছে না, কিন্তু আমরা জানি, কারণ আমরা অতটা অবুঝ নই Bengaluru F C Instagram official page কী বোঝাতে চাইছে। যেরকমভাবে ট্রোল করছে, প্রথমবার আমি বেঙ্গালুরুর সেই পেজের কমেন্টে কেরালা ব্লাস্টার সমর্থকদের দেখলাম মোহনবাগানকে সাপোর্ট করতে। তারা বলছে যে আমি সেমিফাইনালে মোহনবাগান দলকে পুরোপুরি সাপোর্ট করব, যাতে মোহনবাগান দল বেঙ্গালুরুকে হারায় এবং বেঙ্গালুরুর অহংকারের পতন ঘটায়। কেরালা ব্লাস্টার কিছু সমর্থক এটাও লিখছে যে বেঙ্গালুরু এফসি অত আনন্দ করছে, তারা ভুলে গেছে সেমিফাইনাল মোহনবাগানের সঙ্গে পড়েছে এবং অবশ্যই মোহনবাগান বেঙ্গালুরু এফসিকে হারাবে এবং বেঙ্গালুরু এফসিকে বাড়ি ফোটাবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রথমবার কেরালা ব্লাস্টার ফ্যান্সরা মোহনবাগান দলকে সাপোর্ট করছে। তো দেখা যাক মোহনবাগান কেরালা ব্লাস্টার সমর্থকদের এই সাপোর্টে মান রাখতে পারে কি পারে না, কারণ আজ পর্যন্ত কেরালা সমর্থকদেরকে তো কেরালা ব্লাস্টার দল কোনোদিন মান রাখতে পারেনি।
তো দেখা যাক মোহনবাগান পারে কি পারে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন হয়েছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।